রাজারা এই সমস্ত বেসিন ইউজ করতো, হ্যাঁ একদম পাথরের ফুল, দেখেন একদম রাজকীয় কল, একদম ফুল পিতলের।
পাথরের দেখেন, আর এই কলটা দেখেন ভাই অস্থির, পিতলের মধ্যে দেখেন রাজকীয় কল দেখতে পাচ্ছেন আছে এই যে একটা।
একটা বেসিন আছে দেখেন, প্রত্যেকটার সাথেই স্যুপ ডিসপেন্সার, এগুলা কালার ম্যাচিং করে নিতে পারবে।
আচ্ছা ভাই, এই স্টোনের গুলো কত থেকে কত টাকার মধ্যে বাজেট?
এগুলো সর্বনিম্ন তেইশ হাজার পাঁচশো টাকা।
সর্বনিম্ন হোয়াইট কালার চান, এই যে অজু বেসিনের অ্যাকুরেট হোয়াইট কালার।
হুম,
আর এখানে আছে মিক্সচার, এই যে বেসিনের কল।
এই এগুলো হলো বেসিনের কলগুলা, বেসিনের কল একদম ছোট বড় সব রকম দেওয়া যাবে, কালার সব রকম কালার আছে আমার। এগুলো কিন্তু শাওয়ার মিক্সার, কেউ যে ভালো একটা শাওয়ার মিক্সার লাগাইতে চায় এটা লাগাইতে পারে, বিল্ডিং গ্যারান্টি।
ওকে, ওয়াও, কত রেট ভাই এগুলো?
এগুলো পানির রেট মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এটা মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
আপডেট মডেল চাইতেছে, আপডেট মডেল সুইকন নিয়ে আসছে।
কোটম ব্র্যান্ড। হুম
এই যে বিমান প্লাস যেটাকে বলে, যারা বিমানে উঠছে তারা বলতে পারবে, বুঝতে পারবে যে আসলে বিমানে কিরকম।
বিমান ফ্লাশ,
এটা খালি ফ্লাশ করতে দেরি, ফ্লাশটা করতে দেরি, ময়লাটা নিতে আর দেরি হবে না।
মানে ময়লা টান দিয়ে নিয়ে যায় না।
খুব সুন্দর একটা ডিজাইন আপনি দেখেন, মার্বেল শেডের ভিতরে প্লেন হোয়াইটও হবে। এই ডিজাইনটা দেখেন আপনি, আপডেট ডিজাইন, একদম খুব একদম চেয়ারের মতো মনে হয় যে একদম চেয়ারে বসে থাকবে রিল্যাক্সে।
ডিজাইনটা খুবই সুন্দর, এই সাইডের ডিজাইনটা। আর এখানে আছে ডিম সাইজের।
এটা গোল্ডেন কালার আছে একটা আছে, হ্যাঁ ডিমের ভিতরে একটা আছে গোল্ডেন, খুব সুন্দর একটা ডিজাইন। স্বামী স্ত্রী একসাথে হাত ধুতে পারবে, মহব্বত মিল্ক মহব্বত বেড়ে যাবে, হ্যাঁ তাদের জন্য এটা।
হুম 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 আচ্ছা, বিশাল স্পেস, যাদের স্পেস বড় আছে তারা এটা নিতে পারবে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি ন্যাশনাল ট্রেড সেন্টারে। আজকে ন্যাশনাল ট্রেড সেন্টার থেকে দারুণ দারুণ কিছু প্রোডাক্ট দেখাবো। আর যেহেতু রমজান চলতেছে, রমজানে কিন্তু দারুণ দারুণ অফার থাকবে। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই সাইডে কিন্তু আছে পাথরের সব বেসিনগুলো, এবং এই সাইডে আছে cabinet basin, top basin, commode, সকল ধরনের আইটেমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে কিন্তু আছে ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শোন ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। রমজানে তো আপনারা নাকি অফার দিচ্ছেন?
রমজান উপলক্ষে অফার চলতেছে, যে আপনার ভিডিও দেখে যারা আসছে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে, ওকে।
ঠিক আছে।
প্রথমে আপনাদের শোরুমের অ্যাড্রেস একটু বলে দেন আমাদেরকে।
আমাদের শোরুমটা হলো যমুনা ফিউচার অপর সাইডে ন্যাশনাল ট্রেড সেন্টার।
আচ্ছা, আপনাদের কোনো অফ ডে আছে নাকি?
ঠিক, আমাদের অফ নেই, ঈদের আগে কোনো অফ নেই না, চব্বিশ ঘন্টা সার্ভিস ইনশাআল্লাহ।
ঈদের আগে কোনো অফ নাই, ঈদের পরে হয়তো বলতে হবে চব্বিশ ঘন্টা সার্ভিস। প্রথমে আমরা কি স্টোন কালেকশন দেখবো?
স্টোনগুলো দেখাবো, হ্যাঁ প্রথমে এই যে বেসিনগুলো, রাজকীয় বেসিনগুলো, আগেরকার আগের দিনে রাজারা এগুলো ইউজ করতো, এখন আমরা ইউজ করবো।
এই যে দেখতে পাচ্ছেন স্টোন কালেকশন, রাজকীয় স্টোন কালেকশন। হুম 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 পাথরের দেখেন, আর এই কলটা দেখেন ভাই অস্থির, পিতলের মধ্যে দেখেন রাজকীয় কল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
আগের দিনে রাজারা এই সমস্ত বেসিন ইউজ করতো, হ্যাঁ একদম পাথরের ফুল, দেখেন একদম রাজকীয় কল, একদম ফুল পিতলের পুরোটা। এই সেটও থাকবো, যদি কেউ নিতে চাইলে সেটগুলো নিতে পারবে সাথে ম্যাচিং করে, হ্যাঁ সেট সেট সহ নিতে পারবে, একদম ফুল রাজকীয়।
এগুলো সেট সহ নিতে পারবে না। আর মিররটা দেখেন কি রাজকীয় মিরর।
সাথে যে রিং টাওয়ার নিতে পারবে ম্যাচিং করে, যেগুলা অনেকের অনেকে হ্যাঁ অনেকে হয়তো বেসিন পাইতেছে রিং পাচ্ছে না, তাদের জন্য একদম ম্যাচিং করে।
এরপরে আচ্ছা, কালারের সাথে ম্যাচ করে রিংটা নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ। তারপরে কর্নার সেলফ আছে কিন্তু দেখতে পাচ্ছেন।
হুম, সাথে কর্নার আছে, এই একটা আছে একদম বিশাল বড়, দুই তিনজন উজু বানাইতে পারবে, দুই তিনজন মুখ ধুইতে পারবে, হাত ধুইতে পারবে, স্বামী স্ত্রী একসাথে হাত ধুইতে পারবে, মহব্বত মিল্ক মহব্বত বেড়ে যাবে, হ্যাঁ তাদের জন্য এটা।
আচ্ছা, এইখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা তো বিশাল বড় সাইজ, এটা তো অনেক বড় সাইজ, বিশাল বড়। হুম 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 আচ্ছা, বিশাল স্পেস, যাদের স্পেস বড় আছে তারা এটা নিতে পারবে। ওকে, কাজটা দেখেন নিখুঁত কাজ, নিখুঁতভাবে এটা ডিজাইন করা, একদম নিচ থেকে উপর পর্যন্ত।
দেখেন কাজটা দেখান, কাজটাকে একদম সুন্দরভাবে দেখেন, একদম নিখুঁত।
লাইটিং আছে না এটার নিচে?
হ্যাঁ লাইটিং হবে, এই যে এখানে লাইন দেওয়া, লাইন দিলেই হবে, এখানে লাইটিং লাইট জ্বলবে।
আচ্ছা,
মিররটা দেখেন, বিশাল বড় একটা মিরর, হ্যাঁ সাথে এই যে স্যুপ ডিসপেন্সারগুলো সেট ম্যাচিং করে নিতে পারবে, হ্যাঁ এই যে চার পিসের করে সেট, হ্যাঁ কালার ম্যাচিং করে সেট সহ নিতে পারবে।
মিররটাও কিন্তু বিশাল বড়, দুইজনের জন্য এইভাবে তৈরি করা হয়েছে। সেট সহ নিতে পারবে না, কালার ম্যাচিং করে সেট সহ নিতে পারবে। এরপরে আরো ডিজাইন দেখে আমরা, স্টোনের কিন্তু অসংখ্য ডিজাইন আছে এই যে একটা।
এই যে একটা বেসিন আছে, একটা বেসিন আছে দেখেন, প্রত্যেকটার সাথেই স্যুপ ডিসপেন্সার এগুলা কালার ম্যাচিং করে নিতে পারবে।
আচ্ছা ভাই, এই স্টোনের গুলো কত থেকে কত টাকার মধ্যে বাজেট
এগুলো সর্বনিম্ন তেইশ হাজার পাঁচশো টাকা, জি সর্বোচ্চ সত্তর আশি হাজার টাকা, এক লাখ টাকার উপর আছে, হ্যাঁ ঠিক আছে।
সর্বনিম্ন? আর সর্বোচ্চ কত আছে? আছে আপনার, ওকে। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুবই সুন্দর।
এই একটা দেখেন, এই একটা খুবই সুন্দর একটা বেসিন দেখেন, দেখেন এই কাজগুলো দেখেন, এই কাজটা নিচ থেকে খুব সুন্দর।
এই যে একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর,
হ্যাঁ প্রত্যেকটা নিচে নেই।
প্রত্যেকটার নিচে কিন্তু ডিজাইন করা আছে, one part, two part, three part.
এই একটা আছে, এটা সেলফ সহ, এটা হ্যাঁ এটা এই পার্টটা আলাদা, তিনটা পার্ট হবে এটা।
এটা সেলফ আলাদা আর এই পার্টটা আলাদা, তাই না?
এই দেখেন খুব সুন্দর একটা কাজ।
তিনটা পার্ট হবে। ওকে, মিররটা দেখেন খুবই সুন্দর। আর আপনাদের এইখানে যে লোগো দেখে নেবেন অবশ্যই, এটা কিন্তু অরিজিনালটা।
হুম প্রত্যেকটা মালের লোগো থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের লোগো থাকবে এগুলোর ভিতরে।
আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা মালে কিন্তু লোগো আছে। এরপরে এটা চৌজুর বেশি নয়, যারা মুরব্বীরা আছে তাদের জন্য কিন্তু এটা খুব দরকার।
এই যে একটা উজু বেসিন, হ্যাঁ জি ভাইরাল উজু বেসিন, এই যে হুম তাদের জন্য এটা।
এটা ভিতরে কালার আছে, হোয়াইট আছে।
হ্যাঁ কালার আছে, চার পাঁচটা কালার হবে এটার ভিতরে।
ওকে, আচ্ছা, এরপর আমরা স্টোন বেসিনের আরো কালেকশন আছে এখানে।
হ্যাঁ হোয়াইট হবে, তারপর পিঙ্ক কালার হবে, বিভিন্ন কালার হবে, সমস্যা নেই। এটা কিন্তু এই যে এই একটা বেসিন আছে, এটা কিন্তু লাইট জ্বলবে, এটা খুব সুন্দর, লাইটটা জ্বললে একদম ফুটে থাকবে, এটা গাছটা পুরোটাই জ্বলে থাকবে।
লাইট জ্বলবে। আচ্ছা, এটা জ্বলে থাকবে না?
হ্যাঁ এর সাথে মিরর হবে, হ্যাঁ এর সাথে মিরর হবে সাথে।
আচ্ছা, এটার সাথে মিরর আছে না? আচ্ছা, এটা মিরর সেট আপ করা নাই।
হ্যাঁ আমার এখানে স্পেস নাই, সেট করে নেই আর কি।
এটাও তিন পার্টের, এটাও কিন্তু অনেক রাজকীয় ভাব,
এটাও তিন পার্ট, তিন পার্টের, এটা খুব সুন্দর একটা কাজ, দেখেন আপনি কাছ থেকে দেখান আসলে।
খুবই সুন্দর। হ্যাঁ, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন ডিজাইনটা।
হ্যাঁ খুব সুন্দর একটা কাজ।
এটা যুগের পর যুগ ইউজ করলেও কিছু হবে না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ কিচ্ছু হবে না এগুলা, বিল্ডিং গ্যারান্টি।
এটা একটু ডিপ কালার না?
এটা ডিপ কালার, হ্যাঁ ওগুলা লাইট, এটা ডিপ কালার। এই যে এটা, এটাও লাইট জ্বলবে কিন্তু, এই পাতাগুলো জ্বলে উঠবে।
হুম, এটা একটু ডিপ কালার, এটাও লাইট জ্বলবে, পাতাগুলো জ্বলে উঠবে, তখন অন্ধকারে দেখতে অনেক সুন্দর লাগবে।
এই যে এই বাথরুম ওয়াশরুমের জন্য অনেকে রেক চায়, তাদের জন্য এগুলো।
ওয়াশরুম অ্যাক্সেসরিজ, হ্যাঁ
হ্যাঁ এই যে রেক চাইতেছে, বিভিন্ন কালার হবে, রিং হবে।
খুবই সুন্দর দেখেন।
এই শাওয়ার প্যানেলগুলো দেখেন আপনার একদম, হ্যাঁ হুম বিভিন্ন কালার আছে, আমার কালারও আপনি আমাদের।
শাওয়ার প্যানেলগুলো কয়েকটা কালার, সিলভার কালার আছে, ব্ল্যাক কালার আছে, ম্যাট ব্ল্যাক আছে যেখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এই একটা কালার আছে, ওই একটা কালার হবে।
তারপরে এখানে একটা আছে পিয়ানো না, পিয়ানো সাদা বলে কালারে খুবই সুন্দর।
হ্যাঁ হুম হুম
আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি সামনে।
আসেন এদিকে।
সামনে ড্রাম বেসিন আছে কিছু।
এই যে এই একটা আছে ছোটোর ভিতরে, যাদের স্পেস কম তাদের জন্য এটা।
এটা কি ওয়ান পার্ট না টু পার্ট?
হ্যাঁ এটা ওয়ান পার্টের। হ্যাঁ খুব সুন্দর ডিজাইনটা দেখেন।
ওয়ান পার্টের টোটাল। এটা এটার সাথেও গ্লাস আছে না?
হ্যাঁ এটার সাথে গ্লাস আছে।
এই যে ওয়ান পার্টের ড্রাম বেসিন, খুবই সুন্দর দেখেন।
এই একটা আছে গোল্ডেন কালার, একদম ফুল বডি গোল্ডেন ডিজাইন করা।
আচ্ছা, এগুলো কি সিরামিক্সের না? এটা তো পাথর, এটা সিরামিক্স।
এটা সিরামিক্সের, হ্যাঁ এটা সিরামিক্সের।
এই যে এখানে ডিজাইন আছে দেখেন, ওয়ান পার্ট এবং টু পার্ট।
এই একটা আছে, এটা আছে, হ্যাঁ এই যে সেলফগুলো দেখান, ওয়াশরুমের যে ফিটিংগুলো আছে, টিস্যু বক্স, তারপর আপনার সুপকেস, এটা কিচেন।
আচ্ছা, এরপরে যে ওয়াশরুম অ্যাক্সেসরি আর মিররগুলো একটু দেখাই দিই। এগুলো প্রত্যেকটাই তো ম্যাচিং সহ নিতে পারতেছে না?
হ্যাঁ প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে দেওয়া যাবে, প্রত্যেকটার সাথে অ্যাশ কালার, গোল্ডেন, সিপি কালার, প্রত্যেকটার সাথে স্যুপ ডিসপেন্সার, সিপি কালার, এই কালারগুলো আছে, আপনার ব্রাশ হোল্ডার।
কালার ম্যাচিং করে নিতে পারবে। প্লাস্টিক আছে, অ্যালুমিনিয়াম আছে। আচ্ছা, এগুলো দেখেন, এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটা কালার ম্যাচিং পাবেন।
হ্যাঁ প্রত্যেকটা কালার ম্যাচিং করে দেওয়া যাবে। একটা আছে, হ্যাঁ এই একটা আছে উজু বেসিন হোয়াইটের ভিতরে।
আচ্ছা, এই যে একটা আছে ওয়ান পার্টের অজু বেসিনের এই যে হোয়াইট কালারটাতে না, যেটা হোয়াইট কালার চান, এই যে অজু বেসিনের অ্যাকুরেট হোয়াইট কালার।
হ্যাঁ হুম হুম
আর এখানে আছে মিক্সচার, এই যে বেসিনের কল।
এই এগুলো হলো বেসিনের কলগুলা, বেসিনের কল একদম ছোট বড় সব রকম দেওয়া যাবে, কালার সব রকম কালার আছে আমার কাছে। এই যেগুলো আছে মিক্সার দেখেন, এগুলো মিক্সারগুলো, হ্যাঁ এগুলো কিন্তু শাওয়ার মিক্সার।
হুম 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 এই মিক্সারগুলো সব ম্যাচিং দেখেন, সেপারেট সেপারেট।
কেউ যে ভালো একটা শাওয়ার মিক্সার লাগাইতে চায় এটা লাগাইতে পারে, বিল্ডিং গ্যারান্টি এগুলা, ঠিক আছে।
ওকে, ওয়াও। আচ্ছা, এগুলো ফুল সেট আপ সেট আপ হয়ে যাবে তাই না?
প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা ফুল সেটা কালার ম্যাচিং করে দেওয়া যাবে, প্রত্যেকটা আইটেমের কালার ম্যাচিং করে দেওয়া যাবে এটা একদম।
কালার ম্যাচিং করে নিয়ে যাবে। আচ্ছা, এখানে সিঙ্কের মিক্সার আছে কিন্তু দেখেন।
এখানে এই যে অনেকে সিঙ্কের মিক্সার পাইতেছে না, ভাই পছন্দ করতে পারতেছে না, কি কয় দুই তিনটা মডেল দেখাচ্ছে আমার কাছে, এটা ছাড়াও আরো দশটা মডেল আছে এখানে ডিসপ্লে ছাড়াও, মানে স্পেস নেই দিকে।
হুম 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 আচ্ছা, এখানে ডিসপ্লে ছাড়াও প্রোডাক্ট আছে।
হ্যাঁ এখানে এই যে, হ্যাঁ এগুলো এগুলো কিন্তু বেসিন মিক্সার, এগুলো শর্ট বেসিন মিক্সার, এটা লং, এটা কিন্তু একদম ঝর্ণার মতো পানি আসবে এটা, হ্যাঁ একদম পানিটা দেখা যাবে স্পষ্ট, এটা ঝর্ণার মতো পানি আসবে।
আর এই যে আছে দেখেন কলগুলো, মানে এত কালেকশন কিন্তু সহজে দেখেন, ঝর্ণার মতো দেখা যাবে পানিটা। আচ্ছা, ঝর্ণার মতো পানি আসবে।
দেখেন এগুলা কালার, প্রত্যেকটা কালার গ্যারান্টি এগুলা।
আচ্ছা, এই সাইডে কিছু টপ আছে দেখি আমরা।
এই সাইডে, হ্যাঁ এই সাইডে কিছু টপ আছে আমার, টপ শুধু এগুলাই না, আমার কাছে একশো টপের ডিজাইন আছে, একশো টপ বেসিনের ডিজাইন আছে আমার কাছে, ঠিক আছে।
দেখেন খুবই সুন্দর সুন্দর কিছু কালার। এই যে ওই সাইডে তো একশো টপ। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু কিচেন সিঙ্ক আছে, দেখেন সিঙ্কগুলো দেখেন কত সুন্দর, খুবই সুন্দর।
এখানে হ্যাঁ এই যে সিঙ্ক আছে, হুম, তারপরে চুলা, গ্যাসের চুলা, সিঙ্ক, আপনার হুড, হ্যাঁ এগুলো নর্মাল সিঙ্ক।
গোল্ডেন আছে, ব্ল্যাক আছে, গ্যাসের চুলা আছে, সিঙ্ক এগুলো আছে নর্মাল সিঙ্ক, এগুলো হচ্ছে নর্মাল সিঙ্ক। এই যে আছে হুড আছে, হুড আছে,
এই পাশে হুড আছে, ঠিক আছে। হ্যান্ড শাওয়ার, কমোডের পুশ শাওয়ারগুলো যেগুলা, তারপরে হ্যাঙ্গার ওয়াশরুমের জন্য অনেকে কোট নেওয়া যায়, কোট পরে বসতে কষ্ট হয়ে যায়, তাদের জন্য যেটা, হ্যাঁ এটা ঝুলে রাখতে পারবে, সুবিধা।
এই যে এগুলো না, হুম, ওটা ঝোলায় রাখতে পারবে। হ্যাঁ, আর ডিজাইনগুলো অনেক প্রিমিয়াম ডিজাইন এটা।
হ্যাঁ ডিজাইনগুলো সুন্দর ডিজাইন।
আচ্ছা, এরপর আমরা এই যে ক্যাবিনেট বেসিন দেখবো।
এই যে ক্যাবিনেটগুলো দেখেন,
এই যে ক্যাবিনেট বেসিনগুলো দেখেন খুবই সুন্দর,
একদম লো প্রাইজের আমার কাছে ক্যাবিনেট বেসিন আছে, একদম লো প্রাইজের, একদম মানে বলতে পারেন এটা পানির রেট, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা এটা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা একদম।
লো প্রাইসে। আচ্ছা আচ্ছা, কত রেট ভাই এগুলো? এগারো হাজার পাঁচশো, কোটো ব্র্যান্ডের।
জি, কোটো ব্র্যান্ডের, হ্যাঁ এটা ওয়াটারপ্রুফ, একদম পানিতে ভিজে রাখলে কিচ্ছু হবে না, এটা পানিতে ভিজে রাখলে কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
এগুলো কি ওয়াটারপ্রুফ না ভাই? ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা, পানিতে ভিজা রাখলে কিছু না। সাইজ কত আছে যদি একটু বলতেন?
এটা আছে বাইশ ইঞ্চি আছে, এটা বাইশ ইঞ্চি, হ্যাঁ এটা বাইশ ইঞ্চি, এটা এটা চব্বিশ ইঞ্চি, এটা চব্বিশ, এটা বাইশ, এই একটা আছে এটা চব্বিশ ইঞ্চি, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি।
বাইশ ইঞ্চি সাইজ আছে। এটা বাইশ ইঞ্চি না? এগুলো একটু বেশি হাইটের। আচ্ছা, চব্বিশ ইঞ্চি।
এগুলা যদি এটা যদি আপনার বেসিন দিয়ে নেওয়া যায়, নিতে চাই দিতে পারবো, এরকম বেসিন হবে, হ্যাঁ টপ দেওয়া আছে, যদি এগুলো টপ টপ দিয়ে নিতে চায় তাও দেওয়া যাবে।
হুম হুম। আচ্ছা, এটার উপর কিন্তু মার্বেল দেওয়া আছে এবং টপ দেওয়া আছে, করে নেওয়া যাবে।
হুম, প্রত্যেকটাই প্রাইস বাড়বে, হ্যাঁ প্রাইস ভেরিফিকেশন হবে।
সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, তাই তো? আচ্ছা, এই যে আছে দেখেন, এই যেগুলো কালার ভ্যারিয়েন্ট কিন্তু অসংখ্য আছে, কালার ভ্যারিয়েন্ট।
এই একটা আছে, এই যেগুলো কোটো বেসিন দেওয়া, হ্যাঁ প্রত্যেক এগুলা ছাড়াও যে অন্য কোনো কালার পছন্দ হয় দেওয়া যাবে। যদি কেউ বলতেছে যে আমার এই কালারটা পিঙ্ক কালার হবে, এটা সাদা হবে, সেটাও করে দেওয়া যাবে, সবাই দেবে, হ্যাঁ কাস্টমাইজ করে দেওয়া যাবে।
হুম, মানে কাস্টমাইজ করা যায়। এইটা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ যে কোনো একটা আছে গোল্ডেন ভিতরে, খুব সুন্দর একটা কালার, গোল্ডেন ব্ল্যাক এবং হোয়াইট, টপ মার্বেলটা হলো হোয়াইট একদম, এই বেসিনটা গোল্ডেন কালার, হ্যাঁ প্রত্যেকটার সাথে কালার, এগুলো আলাদা, কল প্রত্যেকটারই কল আলাদা, হ্যাঁ কলার কলার
হুম, ওয়াও, প্রত্যেকটার সাথে মিরর সহ সেট আপ আছে। আরেকটা জিনিস বলি, এগুলো তো আলাদা, তাই না? এগুলো আলাদা, কল আলাদা, কলের প্রাইস আলাদা। এই যে একটা আছে ছোটোর ভিতরে, যাদের স্পেস কম আছে, এটা বিমের কলামের পাশে রাখতে চান।
এটা ছোট একদম, যাদের অনেক স্পেস কম, বেসিন বড় লাগাইতে পারছেন তাদের জন্য একদম খুব সুন্দর।
হুম, সেলফ আছে, মিরর বক্সের উপর জায়গা আছে পিছনে দেখেন।
হ্যাঁ এটা একদম বক্স করা মিররটা কিন্তু, হ্যাঁ
হুম, দেখেন পিছনে জায়গা আছে। আবার কেউ চাইলে লাইটিং সহ নিতে পারবে।
কেউ চাইলে এগুলার ভিতরে যদি কেউ বক্স করে নিতে চায় তাও দেওয়া যাবে, যেমন এটার ভিতরে বক্স করা আছে, এটার ভিতরে কিন্তু বক্স করা, হ্যাঁ হ্যাঁ দুই সাইডে একদম আয়না দিয়ে বক্স করতে পারবে।
আচ্ছা, দুই সাইডে আয়না দেয়া,
এটা কিন্তু হাইড্রোলিক একদম সাইডে দিলে নিয়ে চলে যাবে, মানে বাড়ি খাওয়ার কোনো অপশন নাই।
ও অনেক কিছু রাখা যাবে এটার মধ্যে। আচ্ছা, এরপরে এখানে দেখেন একটু বড় সাইজ, কত সাইজ?
এই একটা আছে যাদের স্পেস বড় তাদের জন্য এটা অনেকের স্পেস, এটা আছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি, ঠিক আছে, হ্যাঁ অনেক বড়।
বিয়াল্লিশ ইঞ্চি সাইজ, খুবই সুন্দর। এখানে দেখেন সেলফগুলো কোন স্টাইলে করা হয়েছে।
হুম সেলগুলো একদম দেখেন খুব সুন্দর একটা মডেল, এখানে রাখতে পারবে, এখানে ফুলদানি চাইলে রাখতে পারবে, এখানে এখানে জায়গা, এটা তো পুরোটাতে জায়গা আছে রাখার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে এখানে আছে দেখেন আর একটা ব্ল্যাক, ব্ল্যাক এবং মার্বেল কম্বিনেশন।
একটা হ্যাঁ এই একটা আছে, এটা খুব সুন্দর একটা রাজকীয় মডেল যেটা আছে একদম, হ্যাঁ এটার তিনটা রয়্যাল হবে এগুলো এগুলো, হ্যাঁ এলইডি, এটা সেন্সর, এলইডি সেন্সর হবে, আমি সরে গেলে এখান থেকে লাইট বন্ধ হয়ে যাবে অটোমেটিক, হ্যাঁ অটোমেটিক বন্ধ হয়ে যাবে মনে না থাকলে।
এটা কি এলইডি না? এলইডি আছে না ভাই? সেন্সর এলইডি, অটোমেটিক লাইট বন্ধ করতে মনে না থাকলে অটোমেটিক বন্ধ হবে। এটার সাথে সেন্সর আছে,
এই একটা আছে, এটার কালার হবে, এটা এটার ভিতরে চারটা কালার হবে, একটা গোল্ডেন কালার হবে এটার ভিতরে, আমার নাইফ গোল্ডেনটা এখানে, এই একটা আছে হোয়াইট, এটা আছে অ্যাশ কালার ভিতরে, এটা একদম চার পাঁচ রয়ের হবে, হ্যাঁ এটা একটা ডায়মন্ডের, হুম এগুলো কিন্তু হাইড্রোলিক প্রত্যেকটা, হ্যাঁ এটা মার্বেল, এটা মার্বেল একদম ফুল।
চারটা কালার। ওকে, এইটাও সুন্দর। এগুলো দেখেন পুরো স্টোন বসানো, গ্রে কালার, ash colour, মার্বেল না ভাই? এটা মার্বেল করা।
হুম এই একটা আছে হোয়াইটের ভিতরে, হুম
এখানে আরেকটা আছে লাইটিং সিস্টেম, খুবই সুন্দর।
এগুলোও কিন্তু খুবই সুন্দর।
এক একটা আছে, হ্যাঁ এগুলো আছে বত্রিশ ইঞ্চি, বত্রিশ, হ্যাঁ হ্যাঁ তাদের জন্য, হ্যাঁ এটা বত্রিশ, এটা সেলফ সহ আছে।
এগুলো সাইজ কত আছে ভাই? কোনটার সাইজ কত? বত্রিশ। যাদের স্পেস একটু বড়, এটা বত্রিশ, এটা বত্রিশ। কিছু কমোড দেখান তো আমাদের ভাই, কমোড খোঁজা থাকে অনেকেই।
এই যে কমোড অনেকে আপডেট মডেল চাইতেছে, আপডেট মডেল সুইকন নিয়ে আসছে।
হুম
এই যে বিমান প্লাস যেটাকে বলে, যারা বিমানে উঠছে তারা বলতে পারবে, বুঝতে পারবে যে আসলে বিমানে কীরকম।
বিমান ফ্লাশ,
এটা খালি ফ্লাশ করতে দেরি, ফ্লাশটা করতে দেরি, ময়লাটা নিতে আর দেরি হবে না, ঠিক আছে?
মানে ময়লা টান দিয়ে নিয়ে যায় না? আচ্ছা আচ্ছা, পানি একদম লাগে না, অল্প পানিতে হয়ে যায়,
হ্যাঁ অল্প পানিতে হয়ে যাবে, ফ্লাশটা খালি জাস্ট একটা চাপ দিবে, এখান থেকে পানি টান করে নিয়ে যাবে, সেকেন্ডের ভিতরে চলে যাবে, সেকেন্ডের ভিতরে চলে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
টান দিয়ে নিতে পারে, ময়লা থাকার ওয়ে নাই কোনো। ওভাল শেপ মার্বেল, হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন আপনি দেখেন, মার্বেল শেডের ভিতরে প্লেন হোয়াইটও হবে। এই ডিজাইনটা দেখেন আপনি, আপডেট ডিজাইন, একদম খুব একদম চেয়ারের মতো মনে হয় যে একদম চেয়ারে বসে থাকবে রিল্যাক্সে।
ডিজাইনটা খুবই সুন্দর, এই সাইডের ডিজাইনটা। আর এখানে আছে ডিম সাইজের,
এটা গোল্ডেন কালার আছে, একটা আছে, হ্যাঁ ডিমের ভিতরে একটা আছে গোল্ডেন, খুব সুন্দর একটা ডিজাইন।
ওকে। এখানে আরেকটা আছে ডিজাইনটা,
একটা আছে গোল্ডেন, এটার ভিতরে প্লেন হোয়াইটও হবে, এই যে প্লেন হোয়াইট হবে, ঠিক আছে?
এই যে প্লেন হোয়াইট। বা এগুলো তো সব ওটা ইম্পোর্ট করে আনেন তাই না?
ইম্পোর্ট করা না, হ্যাঁ সুইজারল্যান্ডের ব্র্যান্ড, এই যে একদম সিল মারা থাকবে একদম, এই যে হ্যাঁ এটা বারোশো আশি টেম্পারেচার কালারটা করা, কালারের টোয়েন্টি ইয়ার্স গ্যারান্টি আছে, প্লাসের টেন ইয়ার্স গ্যারান্টি আছে।
আচ্ছা, এরপরে দেখি সুইজারল্যান্ডের ব্র্যান্ড সুইকন, সুইকন। কাজের ফিনিশ, প্রোডাক্টের ফিনিশিং দেখলে বুঝবেন আপনারা, ঠিক আছে?
হুম হ্যাঁ প্রত্যেকটা কালার গ্যারান্টি, এগুলো জেড প্লাস টর্নেডো প্লাস, প্রত্যেক প্রত্যেকটা মাল জেড টর্নেডো প্লাস।
প্রোডাক্ট ওকে।
হ্যাঁ এই একটা আছে ব্ল্যাকের ভিতরে, খুব সুন্দর।
অসংখ্য ডিজাইন আছে তো আপনাদের সাথে কিছু টপও দেখা যায়, আমরা এখানে টপের ডিজাইন আছে অসংখ্য।
হ্যাঁ আমার কাছে বললাম আপনার একশো টপ আছে আমার কাছে, ওই পাশে টপের অভাব নাই।
এই যে এই দিক দিয়েও আছে দেখেন, টপের অভাব নেই।
হুম একটা আছে খুব সুন্দর একটা ডিজাইন দেখেন।
আচ্ছা, তারপরে এখানে আচ্ছা, এটা একটু বড় দাম মনে হচ্ছে তাই না?
হুম হ্যাঁ এটার বড়, অনেকের ওয়াশরুম বড় থাকে, ছোট কমোড দিলে একদম মনে হয় যে একদম ছোট্ট একটা কমোড বসে বসে রাখছে, তাদের জন্য একটা আছে।
বড় সাইজ, ওয়াশরুম বড় থেকে স্পেস না। আচ্ছা, খুবই সুন্দর।
এগুলোর ভিতরে পিট র্যাপও হবে এটার ভিতরে।
হুম
আবার অনেক ওয়ালে লাইন আছে, কমোড পাইতেছে না মডেল, পিট র্যাপও তিন চারটা মডেল আছে আমার কাছে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা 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 ওকে। এখানে দেখেন কিছু আছে ডাবল ফ্লাশ তাই না?
একটা আছে, এটা হোয়াইট হবে, হ্যাঁ এটা, হ্যাঁ এগুলো ডাবল ফ্ল্যাশ, এই যেগুলো ডাবল ফ্ল্যাশ, এই যে প্রত্যেকটা ডাবল ফ্ল্যাশ।
সিঙ্গেল ফ্লাশ আছে, ডাবল ফ্লাশ আছে। আচ্ছা, এগুলো সব এই যে একটা ডাবল ফ্লাশ।
একটা আছে গোল্ডেনের ভিতরে, হ্যাঁ একটা আছে ব্ল্যাক টপ একদম।
আচ্ছা, এই যে একটা গোল্ডেন, এটা হাই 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 মানে পানির ওয়াটার, ব্ল্যাক টপ, একদম ম্যাট ব্ল্যাক।
হুম হুম একটা আছে, এটা এটা দুটোই সেম মডেল, জাস্ট এটা মার্বেল শেড, এটা মার্বেল শেড ছাড়া একদম প্লেন সাদা।
ওকে।
এই যে
আচ্ছা ভাই, এই কমোডের প্রাইস কত থেকে শুরু, কত থেকে মতো পাবে?
কমোড সর্বনিম্ন আমার কাছে ছয় হাজার পাঁচশো টাকা দেশি, হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন ছয় হাজার পাঁচশো টাকা, সর্বোচ্চ আপনার চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাট হাজার এক লাখ প্লাসও আছে।
সবই দেশি থেকে শুরু করে নিয়ে যাবে। ওকে।
হ্যাঁ একটা আছে গোল্ডেন, দেখেন।
আচ্ছা, অনেকে কমেন্টস বলে ভাই প্রাইস বলেন না কেন, প্রাইস বলেন না কেন?
হুম
প্রাইস না বলার কারণটা কি ভাই যদি একটু বলতেন, এত প্রোডাক্ট তো বলা।
প্রাইস বলতে আমার হয়তো আমি ছয় হাজার পাঁচশো টাকা বললে অনেক মনে কি ছয় হাজার পাঁচশো টাকা চায়না কমোড পাইতেছি, অনলাইনে মনে হয় ধোকাবাজি করতেছে, কিন্তু ফোন দিলে এই জন্য, হ্যাঁ এই জন্য পছন্দ করে দিলে রেটটা দিতে পারবো।
হুম হুম আচ্ছা, এই জন্য আপনারা স্ক্রিনশট দিয়ে দেখবেন। আচ্ছা, এই যে একটা দেখেন ডিজাইনটা,
এই যে একটা আছে খুব সুন্দর একটা ডায়মন্ড ডিজাইন যেটা আর কি, হ্যাঁ একদম।
ডায়মন্ড কাট ডিজাইন। ওকে। আচ্ছা, এই এইখানে যে ওয়ান পার্টের ড্রাম বেসিন আছে কিছু।
এই যে এগুলো আছে, হ্যাঁ ওয়ান পার্টের বেসিন আছে এই পাশে, আর কমোড আমার কাছে এই পাশে যেন শেষ হয় না কমোড, টপ আছে, কমোড আছে।
আচ্ছা, টপ আর ওই সাইডে কিছু কমোড আছে, ওইগুলো দেখাই দিই। এই যে দেখেন অসংখ্য টপের ডিজাইন,
এই যে এখানে দেখেন টপ দেখেন, এগুলো সব আমার টপ, আমার স্পেস কম দেখে কমোডের উপর রাখছি।
এগুলো সবই তো ইম্পোর্টেড না?
হ্যাঁ এগুলো সব ইম্পোর্টের।
হুম হুম হ্যাঁ, এগুলো কম নিচে কমোডও আছে, A plus A plus M S I commode হবে।
সুইকনের আছে অনেক ডিজাইন। আর এটা এগুলো নিচে আবার কমোডও আছে কিন্তু এ প্লাসের, এর নিচেও কিন্তু কমোড আছে দেখেন।
হুম, এই যে এগুলো সব ইম্পোর্টের, এখানে দেশে কোনো প্রোডাক্ট নাই, টপ সব ইম্পোর্টের।
এগুলো কি দেশি? সব ইম্পর্টেন্ট না? খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
হুম
আচ্ছা, তো মোটামুটি অনেক কালেকশন কিন্তু ভাইদের।
হুম
যারা আবার হ্যাঙ্গিং কমোড বেসিন চান, এখানে কিন্তু হ্যাঙ্গিং কমোড বেসিন আছে,
একটা ওয়াশরুমের যা লাগবে আপনার ফিটিংসের মাল এভরিথিং সব আছে আমার কাছে।
সবই দিতে পারবেন।
একটা ওয়াশরুমে যা লাগবে আপনার, ঠিক আছে।
আচ্ছা ভাই, প্রবাসীরা যারা প্রোডাক্ট কিনে তারা কিন্তু অনেকে ভয় থাকে যে প্রোডাক্টটা নেওয়ার সময় যদি ভেঙে যায় সেই রিস্ক কে নেবে ভাই, যদি একটু বলতেন।
আপনার বাসা পর্যন্ত পৌঁছানো পর্যন্ত আমাদের দায়িত্ব, বাসা থেকে চেক করে রাখবে একদম প্রোডাক্ট, বাঙ্গা টাঙ্গা যেমন যা আছে সম্পূর্ণ লাইব্রেরি আমাদের।
আচ্ছা, আর আপনাদের আর পুরো টাকা তো দিতে হবে না, কিছু টাকা অ্যাডভান্স করলে হবে।
না, কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে, আপনার যত টাকার প্রোডাক্টই হোক অল্প কিছু টাকা অ্যাডভান্স করলেই আপনার প্রোডাক্ট বাসায় চলে যাবে,
আর আচ্ছা, প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করবে।
বাকি পেমেন্ট দেবে। জি
ওকে, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যারা প্রবাস থেকে যোগাযোগ করেন ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন ভাইদেরকে। আর যারা দেশে আছেন অবশ্যই চেষ্টা করবেন এখানে আসতে, আর না আসতে পারলে আপনারাও চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। ভাইদের নাম্বারে যোগাযোগের মাধ্যম হচ্ছে আপনারা যদি এখানে আসেন, এসেও কিন্তু আপনারা যদি অর্ডার করে দিয়ে যান, আপনার সাথে প্রোডাক্ট নিয়ে যেতে হবে না, তাদেরকে বলে গেলে তারা কিন্তু কুরিয়ার অথবা যে কোনোভাবে গাড়ির মাধ্যমে প্রোডাক্টগুলো আপনাদেরকে পৌঁছে দেবে।
জি
তো ভিডিওটা আজকে আর বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করব।
ইনশাল্লাহ।
যারা যোগাযোগ করতে চান ভাইদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।